ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম আর একটি নতুন পর্ব নিয়ে। আর আজকের পর্বে থাকছে তোমাদের অনুশীলনী দুই পয়েন্ট তিনের উনত্রিশ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি ছিল, এই সৃজনশীল প্রশ্নটির খুব সহজ সমাধান। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট তিনের আটান্ন পৃষ্ঠার উনত্রিশ নাম্বার যে প্রশ্নটি ছিল, এই উনত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নটির খুব সহজ সমাধান আমি তোমাদেরকে দেখাবো। তাই আমি আশা করছি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। প্রথমে যদি আমরা প্রশ্নটা একটু পড়ে নেই, কোনো কাজ কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। এখানে আলিফ এবং খালিদ দুইজন ব্যক্তি, আলিফ কাজটি করে বিশ দিনে এবং খালিদ কাজটি করে তিরিশ দিনে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে পাঁচশো টাকা এবং চারশো টাকা। প্রথম নামটা যদি আলিফ থাকে তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে আলিফের, দ্বিতীয় নামটা আছে খালিদের, তার মানে দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে খালিদের। আলিফের পাঁচশো টাকা এবং খালিদের চারশো টাকা। তারা একত্রে তিন দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। তারা তিন দিন একসাথে কাজ করছে দুজনে, কিন্তু তিন দিন পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। এটা হচ্ছে আমার মূল প্রশ্ন। এখন আমার এই মূল প্রশ্নটা দিয়ে ক, খ, গ এই তিনটা সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হবে। প্রথম প্রশ্নটি ছিল আলিফ ও খালিদ একদিনে কতটুকু কাজ করতে পারে। একটু ভালো করে বুঝে নাও, আলিফ ও খালিদ একদিনে কতটুকু কাজ করতে পারে। এখানে আমাদের যে মূল প্রশ্নটা রয়েছে, মূল প্রশ্নে কিন্তু তারা বিশ দিনে কাজ করে, আলিফ করে বিশ দিনে এবং খালিদ করে তিরিশ দিনে। আমাদেরকে বের করতে হবে একদিনে কতটুকু কাজ করে। তাহলে বিশ দিনে যদি কাজটা করে, সেই কাজটা যদি একদিনে করে তাহলে আরও কম করবে। তাহলে কতটুকু করবে আলিফ এবং খালিদ এই দুজনেরটা একদিনে কতটুকু করতে পারে সেটা আমরা বের করব। তাহলে আমরা এই আলিফের বিশ দিনের কাজ থেকে একদিনেরটা বের করব, খালিদের বিশ দিনের কাজ থেকে খালিদের তিরিশ দিনের কাজটা থেকে একদিনের কাজটা বের করব। বের করে তারপর মোট কতটুকু দুজনে করতে পারে আমরা বের করব। তাহলে খেয়াল করো, প্রথমে আমরা লিখব, তাহলে আমরা লিখব আলিফ বিশ দিনে কাজ করে সমান এক, এক অংশ বা একটি।
এক অংশ দিতে পারো বা একটি। খেয়াল করো, এই যে আলিফ বিশ দিনে একটি কাজ করে, কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ করে তিরিশ দিনে, তাহলে আলিফ বিশ দিনে কাজ করে একটি, তাহলে আমরা বের করব সুতরাং আলিফ একদিনে কাজ করে আরও কম, কম হলে ভাগ হয় এই এক উপরে আর বিশ নিচে। এটুকু বুঝতে পারছো সবাই? আলিফ বিশ দিনে কাজ করে একটি, তাহলে আমাকে বের করতে হবে একদিনেরটা, আলিফেরও একদিন এবং খালিফ খালিদেরও একদিনেরটা, তাহলে আলিফ একদিনে করে আরও কম। এখন আমরা বের করবো খালিদেরটা। তাহলে খালিদ দেখো, খালিদ তিরিশ দিনে কাজ করে সমান একটি, তাহলে সুতরাং খালিদ একদিনে কাজ করে আরও কম, কম হলে ভাগ হয়, উপরে এক আর নিচে তিরিশ। এখন খেয়াল করো, এই যে আলিফের একদিনে কাজ করে বিশের এক অংশ এবং খালিদ তিরিশ খালিদ একদিনে কাজ করে তিরিশের এক অংশ। আমাকে প্রশ্ন বলছে কি আলিফ ও খালিদ একদিনে কতটুকু কাজ করতে পারে, তাহলে আলিফেরটা এবং খালিদেরটা আমরা এখন যোগ করব। তাহলে লিখবো সুতরাং আলিফ ও খালিদ একদিনে মোট কাজ করে, মোট কাজ করে। দেখো এখন আমরা যোগ করব, আলিফ একদিনে করে বিশের এক অংশ, দেখো বিশের এক অংশ, আর খালিদ একদিনে কাজ করে তিরিশের এক অংশ, তো তিরিশের এক অংশ। এখন আমরা এই ভগ্নাংশের যোগটা করব। তা বিশ এবং তিরিশের লসাগু হলো কত? বিশ এবং তিরিশের লসাগু হবে ষাট। তোমরা এই লসাগুটা অন্য জায়গায় করে নেবে। এই বিশ দিয়ে ষাটকে ভাগ করো, যে বিশ ষাটে উঠে যায় তিনবার, তিন দিয়ে উপরে এককে গুণ করলে তিন একে তিন যোগ তিরিশ ষাটে উঠে যায় দুইবার, দুই দিয়ে উপরে এককে গুণ করলে দুই একে দুই। এখন আমরা যদি যোগটা করি তাহলে হয় কত? ষাটের পাঁচ। ভগ্নাংশের যোগ বিয়োগ করার পর দেখবো আমরা লঘিষ্ঠ রূপ করা যায় কিনা। হ্যাঁ, এখানে লঘিষ্ঠ রূপ করা যায়। যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পাঁচে উঠে যায় একবার, পাঁচ ষাটে উঠে যায় বারো বার। তার মানে লঘিষ্ঠ রূপ করার পর আমার উত্তর আসলো কত? বারের এক অংশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আলিফ ও খালিদ একদিনে কতটুকু কাজ করতে পারে, তাহলে আমরা পেলাম যে আলিফ ও খালিদ একদিনে মোট কাজ করে বারোর এক অংশ। আর এটা হচ্ছে আমার এই ক নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপর যদি আমরা খ নম্বর প্রশ্নটা খেয়াল করি, কাজটি কত দিনে শেষ হয়েছিল? দেখো, তারা একত্রে তিন দিন কাজ করেছিল। একসাথে তিন দিন কাজ করার পর বাকি কাজটি খালিদ একা করে। তাহলে প্রথমে যে তারা একত্রে তিন দিন কাজ করছে সেটা আগে আমরা বের করব। তাহলে তিন দিনেরটা বের করতে হলে আগে আমাকে একদিনেরটা জানতে হবে। দেখো ক নাম্বার অঙ্কের ভিতরে কিন্তু আলিফ ও খালিদ একদিনে মোট কাজ করে বা একত্রে কাজ করে কিন্তু বারের এক অংশ। তাহলে তারা তিন দিন যে একত্রে কাজ করছে, তা তিন দিনেরটা আমরা বের করব। তাহলে আমরা কি লিখব? এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর। খ নাম্বার আমরা লিখব আলিফ ও খালিদ একদিনে কাজ করে। একদিনে কাজ করে কত? এই যে আমরা ক নাম্বার অঙ্কে বের করলাম বারোর এক অংশ, তা আমরা এখানে লিখব বারো এর এক অংশ। তাহলে আমরা এখন বের করব, সুতরাং আলিফ ও খালিদ কয়দিন কাজ করছিল? তারা তিন দিন একত্রে কাজ করছিল। তাহলে তিন দিনে কাজ করে আরও বেশি, বেশি হলে গুণ হবে। তাহলে দেখো এখানে একের বারো, এই তিনটা গিয়ে উপরের সাথে গুণ হবে। আচ্ছা অংশ। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো তিন বারো ভিতরে যায় চারবার, তার মানে কাটাকাটি করার পরে আমার এখন আছে উপরে আছে এক এবং নিচে আছে চার। এই তারা একত্রে চারের এক অংশ কাজ করেছিল। এখন খেয়াল করো, অবশিষ্ট কাজটা মানে বাকি কাজটা খালিদ একা সম্পূর্ণ করেছে। একটু ভালোভাবে বুঝে নিয়ে এই অঙ্কটা, এখানে একটু ঝামেলা করো তোমরা অনেকেই। তিন দিন কাজ করার পর বাকি কাজটা খালিদ একা সম্পূর্ণ করে, তাহলে তিন দিন যে একসাথে কাজ করছে সেটা কিন্তু আমি বের করলাম। কিভাবে বের করলাম? আলিফ ও খালিদ একদিনে কাজ করে বারো এক অংশ, এটা পেলাম কোথায়? এই যে ক নাম্বার অঙ্কে। এখন তারা কাজ করছে কয়দিন? তিন দিন। তাহলে তিন দিনে কাজ করছে আরও বেশি অংশ, বেশি হলে গুণ হয়। তাহলে তিন এবং বারোর মধ্যে কাটাকাটি করলাম, তিন বারোতে যায় চারবার, তার মানে নিচে থাকে চার, উপরে থাকে এক। এই চারের এক অংশ কাজ করছে তারা একত্রে। এখন অবশিষ্ট কাজটা করছে কে? খালিদ। তাহলে অবশিষ্ট কাজটা আমরা কিভাবে পাবো? আমরা মোট কাজ থেকে তারা একত্রে যেই কাজটা করছে সেটা বাদ দিলেই বাকি কাজটা আমরা কিন্তু পেয়ে যাই। তাহলে মোট কাজটা তো এখানে নেই, তাহলে আমরা ধরে নেব মোট কাজটি এক অংশ। তাহলে আমরা কি মনে করব? মনে করি মোট কাজটি সমান এক অংশ। তারা দুজনে করে কতটুকু? চারের এক অংশ। তাহলে এখন লিখব আলিফ ও খালিদ একত্রে করে, একত্র করে কত অংশ? একত্র করে চারের এক অংশ। এখন আমরা বের করব সুতরাং কাজটি কতটুকু অবশিষ্ট থাকে। সুতরাং কাজ অবশিষ্ট থাকে বা বাকি থাকে, যেহেতু প্রশ্নে বাকি আছে তাহলে কাজ বাকি থাকে। একটু খেয়াল করে নাও, আমরা এক থেকে মোট কাজটা যদি এক অংশ ধরছি তাহলে এক থেকে চারের এক বিয়োগ করে দেব অংশ। তাহলে বিয়োগ যদি করি, দেখো এটা নিচে কিন্তু এটা এক আছে, এক আর চারের লসাগু কিন্তু চার। এই নিচে যে এক আছে এটা মনে মনে দিতে ধরতে পারো অথবা তোমরা দিয়ে দিতে পারো। তাহলে এক চারের ভিতরে যায় চারবার, চার দিয়ে উপরে একে গুণ করলে চার একে চারই হয়। তাহলে চার এক চার মধ্যে চারবার যায়, চার দিয়ে উপরে একে গুণ করলে চার একে চার বিয়োগ চার দিয়ে চারকে ভাগ করলে চার, চার ভিতরে একবার যায় এক দিয়ে একে গুণ করলে একে একে এক। এখন যদি আমরা বিয়োগ করি, নিচে থাকে চার, উপর থেকে চার থেকে এক গেলে থাকে তিন অংশ। এই চারে তিন অংশ কাজ অবশিষ্ট থাকে। সুতরাং কাজ বাকি থাকে চারের তিন অংশ। এখন যেই কাজটা অবশিষ্ট থাকে এই কাজটা কে করে? এই কাজটা খালিদ একা সম্পূর্ণ করে। এখন এই চারের তিন অংশ কাজটি করতে খালিদের কতদিন লাগছে সেটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। তো দেখো খালিদের এত অংশ বের করতে হলে আগে খালিদের মূল প্রশ্নটা দেখতে হবে যে কোনো কাজ আলী বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তাহলে কোনো কাজ বলতে এই কাজটা এক অংশ হতে পারে। তো আমরা এখন এখানে শুরু করব। দেখো খালিদ এক অংশ, এক বা সম্পূর্ণ অংশ, এখানে দিতে পারো তোমরা এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারে সমান তিরিশ দিনে। দেখো সুতরাং খালিদ এই যে অবশিষ্ট অংশটা থাকে, প্রিয় শিক্ষার্থীরা এখানে এই লাইনটা তোমরা অনেকে নাও বুঝতে পারো, আমি আরেকবার বলছি। খালিদ এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারে তিরিশ দিনে। এখানে মূল প্রশ্ন একটু পড়ে নাও তোমরা। কোনো কাজ আলী বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তাহলে কোনো কাজ, এখানে কাজের নামটা কি বলছে? কাজের নামটা কিন্তু বলে নাই, বলছে কোনো কাজ খালিদ তিরিশ দিনে করে। তো আমরা তিরিশ দিন দিয়ে শুরু করব না, আমরা কিন্তু করব এক এক বা সম্পূর্ণ অংশ দিয়ে। কেন এক বা সম্পূর্ণ অংশ দিয়ে শুরু করব? কারণ এখানে যে বাকি অংশটা থাকে এই বাকি অংশটা কিন্তু অংশ, তো অংশের উপরে কিন্তু অংশ দিতে হবে। তোমরা যদি আগে দিন দিয়ে শুরু করো তাহলে কিন্তু অঙ্কটা হবে না, তোমাদেরকে আগে অংশ দিয়ে শুরু করতে হবে। আর একটা কোথা থেকে আসলো? এখানে তো খালিদের কাজের কইছে একটা কাজ করে, তো ওই কাজটাকে আমরা অংশ ধরছি। আমরা এই জন্য লিখব খালিদ এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারে তিরিশ দিনে, যেহেতু সে তিরিশ দিন কাজ করে। এখন আমরা বের করব খালিদ সাড়ে তিন অংশ কাজটা করতে কয়দিন লাগছে। তাহলে সুতরাং খালিদ চারে তিন অংশ কাজ করতে পারে আরও বেশি দিনে, বেশি হলে গুণ করতে হবে, তাহলে এখানে হবে চারের তিন। আমরা এখন দিন বের করব। দেখো এটা কিন্তু উপরের, এটা কিন্তু উপরের সংখ্যা, এর নিচে কিন্তু একটা এক আছে, তাই উপরেটা উপরে গুণ করো, তাহলে তিরিশ গুণ তিন, আর নিচে থাকে এক গুণ চার। এখানে এক দিতেও পারো তোমরা, না দিতেও পারো, আমি তোমাদেরকে দেখানোর জন্য ব্যবহার করলাম। আচ্ছা, এখন যদি আমি কাটাকাটি করি, দুই দিয়ে যদি ভাগ করি, দুই চার ভিতরে যায় দুইবার, দুই তিরিশ মধ্যে যায় পনেরো বার। কাটাকাটি করার পরে উপরে থাকে পনেরো গুণ তিন আর নিচে থাকে দুই, তার উপরে তিন পনেরো হয় পঁয়তাল্লিশ, নিচে থাকে দুই। যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমাকে মিশ্র করতে হবে। তো দুই দিয়ে যদি আমরা পঁয়তাল্লিশকে ভাগ করি, দেখো দুই চার ভিতরে যায় দুইবার, দুই দুগুণি চার থাকে পাঁচ, দুই পাঁচের ভিতরে যায় আবার দুইবার, দুই দুগুণি চার থাকে এক। এই ভাগফলের সামনেটা দাগ দিয়ে ভাগশেষটা দাগের উপরে দিবে আর এই ভাজকটা দাগের নিচে দিবে। তার মানে এখানে কত দিন বের হলো? বাইশ সমস্ত তিন দুইয়ের একদিন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেই দিনটা বের হয়েছে এই দিনটা হচ্ছে খালিদের দিন। খালিদ অবশিষ্ট যে কাজটা থাকে, বলছে তিন দিন কাজ করার পরে বাকি কাজটা খালিদ একা সম্পূর্ণ করে। এখন বাকি কাজটা কতটুকু? চারের তিন অংশ। দুইজনে একত্রে করার পরে যেই কাজটা অবশিষ্ট থাকে সেটা হচ্ছে চারের তিন অংশ। এখন এই যে বাকি কাজটা, এই বাকি কাজটা কিন্তু খালিদ একা সম্পূর্ণ করে। তাহলে এই কাজটা করতে খালিদের কত দিন লাগছে? তাহলে খালিদের লাগছে বাইশ সমস্ত দুইয়ের একদিন। এটা তো বাকি কাজটা কতদিন লাগছে? এখন তারা যে তিন দিন একত্রে কাজ করছে সেই দিনটা তো আমাকে নিতে হবে। তাহলে এখন আমরা কি লিখব? সুতরাং তারা কাজটি শেষ করে, দেখো এবার তিন যোগ বাইশ সমস্ত দুইয়ের এক দিন। এখন এই তিন কোথায় পেলাম? আবারও প্রশ্ন করলাম তোমাদের কাছে, এই তিন কোথা থেকে আসলো? এই যে তিন যোগ বাইশ সমস্ত দুইয়ের এক দিন, তিনটা কোথায় পেলাম? এই তিনটা হলো তারা দুইজনে একত্রে যেই কাজটা করছে ওই তিন দিন, আর বাকি কাজটা করছে খালিদে। খালিদে চারে তিন অংশ কাজ করছে, তাহলে চারে তিন অংশ করতে খালিদের লাগছে বাইশ সমস্ত দুইয়ের তিন দিন। এখন টোটাল কাজটা করতে সম্পূর্ণ করতে কয়দিন লাগছে? আর ওই লাগছে তিন দিন, আর খালিদের বাকি অংশ লাগছে বাইশ সমস্ত দুইয়ের একদিন। এখন মোট যোগ করলে হয় আমাদের এখানে দেখো পঁচিশ সমস্ত দুইয়ের একদিন। এটা হচ্ছে আমাদের এই খ নাম্বার প্রশ্নের সম্পূর্ণ উত্তরটা। এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, গ নাম্বার প্রশ্নটা ছিল যদি প্রত্যেকের আলাদাভাবে কাজটির ষোলোর পাঁচ অংশ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। তোমরা প্রশ্নটা একটু ভালোভাবে পড়বে, প্রশ্ন যতবার পড়বে তত তোমার উত্তরটা ক্লিয়ার হবে।
যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটি ষোলোর পাঁচ অংশ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত কত নির্ণয় করতে হবে সেটা আমাদেরকে। তাহলে একজনের ষোলোর পাঁচ অংশ কাজ করবে, কারণ ষোলোর পাঁচ অংশ করতে হলে আগে আমাদের এক অংশটা বের করতে হবে। দেখো মূল প্রশ্নের ভিতরে কিন্তু সেটা আছে যে কোনো কাজ আলিফ বিশ দিনে এবং খালিদ তিরিশ দিনে করতে পারে। তাহলে কোনো কাজ, সেই কাজের কি পরিমাণ দিয়েছে এখানে? দেয় নাই। তাহলে আমরা ধরি কাজটা এক বা সম্পূর্ণ অংশ। তাহলে আমরা অঙ্কটা কিভাবে সাজাবো? আমরা প্রথমে লিখব আলিফ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে সমান কয়দিনে? আলিফ করে কয়দিনে? বিশ দিনে। তাহলে বিশ দিনে। তাহলে এই ষোলোর পাঁচ অংশ কাজ করতে কয়দিন লাগবে সেটা বের করব। কারণ এখানে বলা হয়েছে যে যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটি ষোলোর পাঁচ অংশ করে তাহলে কত টাকা মজুরি পাবে। তাহলে ষোলোর পাঁচ অংশে কয়দিন লাগে সেটা আগে বের করে নিব। একদিন বা দুই দিন বা তিন দিন কয়দিন লাগবে সেটা আমরা বের করব আগে। তাহলে সুতরাং আলিফ এখানে ষোলোর পাঁচ অংশ, কারণ প্রত্যেকে আলাদাভাবে ষোলোর পাঁচ অংশ কাজ করলে তাহলে ষোলোর পাঁচ অংশ কাজ করতে আরও বেশি দিন লাগে, তাহলে বেশি হলে গুণ হয়, তাহলে বিশ গুণ ষোলোর পাঁচ অংশ, এখানে ষোলোর পাঁচ অংশ। এটা যদি আমরা কাটাকাটি করি, দেখো সাইড দিয়ে যদি ভাগ করি চার ষোলোর মধ্যে যায় চারবার, চার বিশের মধ্যে যায় পাঁচবার, তার মানে কাটাকাটি করার পরে উপরে থাকে পাঁচ গুণ পাঁচ, নিচে থাকে চার। এখন দেখো উপরে থাকে পাঁচ পাঁচা পঁচিশ আর নিচে হচ্ছে চার, তাহলে এটা কিন্তু দিন। তাহলে আলিফের ওই কাজটা ষোলোর পাঁচ অংশ কাজ করতে কয়দিন লাগবে? চার চারের পঁচিশ দিন লাগবে। এখন দেখো তাদের মজুরি কিন্তু প্রশ্নের মধ্যে দেওয়া আছে, বলছে যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটি ষোলোর পাঁচ অংশ সম্পূর্ণ করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। তাহলে আলিফের মজুরি কত? দেখো যেহেতু প্রথম নামটা আলিফ, তাহলে প্রথম সংখ্যাটা আলিফের, তাহলে আলিফ পাঁচশো টাকা পায়। তাহলে আমরা এখন কি লিখব? আলিফ একদিনে, এই আলিফ কিন্তু পাঁচশো টাকা পায় কিন্তু একদিনে, এই যে দৈনিক লেখা আছে দৈনিক মজুরি, তাহলে আমরা লিখবো আলিফ একদিনে মজুরি পায় কত টাকা? পাঁচশো টাকা। তাহলে আলিফ কাজ করে কয়দিন? চার সমস্ত পঁচিশ দিন। তাহলে সুতরাং আলিফ চার সমস্ত পঁচিশ দিনে মজুরি পায় আরও বেশি, বেশি হলে গুণ করতে হবে, তাহলে পাঁচশো গুণ চার সমস্ত পঁচিশ। এখন যদি আমি এটাতে ভাগ করি চার পাঁচশো মধ্যে যায় একশত পঁচিশ বার। এটা যদি আমরা গুণ করি একশো পঁচিশ আর পঁচিশে গুণ করবো, এখন একশো পঁচিশ আর গুণ পঁচিশ, এখন যদি আমরা একশো পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করি তাহলে আমাদের ফলাফলটা আসবে তিন হাজার একশত পঁচিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের আলিফের টাকা। যদি প্রত্যেকে ষোলো সমস্ত পাঁচ অংশ কাজ করে তাহলে এত অংশ কাজ করলে আলিফে পায় তিন হাজার একশো পঞ্চাশ টাকা। ঠিক একইভাবে আমরা এখন খালিদের টাকাটা বের করব। তাহলে এই অঙ্কটা যদি আমি এখানে করি, দেখো তোমরা, তাহলে খালিদ ঠিক এটার মতোই কিন্তু। তাহলে এখানে আলিফ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে বিশ দিনে, আমরা এখন লিখবো খালিদেরটা। তাহলে খালিদেরটা কি লিখবো? খালিদ এক বা সম্পূর্ণ অংশ সম্পূর্ণ অংশ কাজ করে সমান তিরিশ দিনে, আলিফ করে বিশ দিনে, আলিফ করে বিশ দিনে আর খালিদ করে তিরিশ দিনে। তাহলে সুতরাং খালিদ ষোলোর পাঁচ অংশ কাজ করতে হবে। প্রত্যেকে যদি ষোলোর পাঁচ অংশ কাজ করে তাহলে ষোলোর পাঁচ অংশ কাজ করে আরও বেশি দিনে, বেশি হলে গুণ, তার মানে তিরিশের সাথে আমরা এই ষোলো এর পাঁচ গুণ করব, গুণ যোগ হলে এটা দিন হয়ে যাবে। এখন দেখবো আমরা কাটাকাটি করা যায় কিনা। তাহলে দুই দিয়ে যদি আমি ভাগ করি, দুই ষোলো ভিতরে যায় আটবার, দুই তিরিশ ভিতরে যায় পনেরো বার। কাটাকাটি করার পরে এখানে উপরে থাকে পনেরো গুণ পাঁচ আর নিচে থাকে আট, এটা কিন্তু দিন। তাহলে দেখো উপরে পাঁচ পনেরো পঁচাত্তর দিন আর নিচে হচ্ছে আট, পঁচাত্তরের আট দিন। তাহলে খালিদ এই ষোলোর পাঁচ অংশ কাজটি করতে আটের পঁচাত্তর দিন লাগবে। এখন এত দিন লাগলে তার মজুরি কত হয়? তাহলে দেখো প্রশ্নে দেওয়া আছে যে তাদের দৈনিক মজুরি যথাক্রমে পাঁচশো টাকা এবং চারশো টাকা। তাহলে পাঁচশো টাকা তো আলিফের গেল আর চারশো টাকা হচ্ছে খালিদের। তাহলে খালিদ দৈনিক, দৈনিক মানে কি একদিন, তাহলে কি লিখবো এখানে? খালিদ একদিনে মজুরি পায় কয় টাকা পায়? চারশো টাকা। তাহলে খালিদ কাজ করে কয়দিন? খালিদ কাজ করে আটের পঁচাত্তর দিন। তাহলে সুতরাং খালিদ আটের পঁচাত্তর দিনে মজুরি পায় আরও বেশি, বেশি হলে গুণ করব, তাহলে চারশো গুণ এখানে হবে আটের পঁচাত্তর। আচ্ছা এবার খেয়াল করো, এখন আর যদি আমরা কাটাকাটি করি, দেখবো কাটাকাটি করা যায় কিনা। আট চারশো আট চল্লিশের মধ্যে যায় পাঁচবার আর একটা শূন্য, তার মানে আট চারশোর মধ্যে যায় পঞ্চাশ বার। তাহলে পঞ্চাশ গুণ পঁচাত্তর, এখন পঞ্চাশ গুণ পঁচাত্তর গুণ করলে কত হয়? এখন দেখো পঞ্চাশ দিয়ে যদি পঁচাত্তরকে গুণ করি তাহলে আমাদের হয় তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আলিফের মজুরিটা বের করলাম এবং খালিদের মজুরিটা বের করলাম। এখন বলছে কি দেখো, তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। এখন আলিফের মজুরিটা এবং খালিদের মজুরিটাকে অনুপাতে প্রকাশ করব। তাহলে আমরা এখন লিখব সুতরাং তাদের প্রাপ্ত মজুরির অনুপাত সমান, দেখো আলিফ হলো কত? তিন হাজার একশো, তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশত পঞ্চাশ টাকা অনুপাত, আর খালিদের হলো কত? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন এটা যদি অনুপাতে ভাগ করি ভগ্নাংশ করে, তাহলে এখানে হবে পাঁচ আর এখানে হবে ছয়। তাহলে আমাদের গ নাম্বার অঙ্ক উত্তর হচ্ছে পাঁচ অনুপাত ছয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি অঙ্কটা খুব ভালোভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।